PAWS explore, wallet connect, এমনকি কতদিনের মধ্যে ওয়ালেট কানেক্ট করতে হবে সকল বিষয় আজকের এই ভিডিওতে বলে দিব, তাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বন্ধুরা। PAWS এক্সপ্লোর, তো PAWS যদি আমরা একটু দেখি, দেখেন বন্ধুরা এখানে কি বলতেছে, তাদের যে কমিউনিটি, তারা আমাদের কিসের মাধ্যমে পেমেন্ট করছিল, তাদের ফাউন্ডার, সব কিছু কিন্তু এখানে বলে দেওয়া হচ্ছে। এখন হচ্ছে আমাদের পাউসের মধ্যে আমাদের কিভাবে ডিস্ট্রিবিউশন করে দিবে এই বিষয়টা একটু জানার খুব প্রয়োজন। তো দেখেন বন্ধুরা, আমরা এখানে একটু স্থির হই। এখানে দেখেন PAWS অ্যাপস, এমনকি হচ্ছে ফাউন্ডার এয়ারড্রপস, মানে হচ্ছে যারা যারা এখানে ইনভেস্ট করছিল, এমনকি পাউসের মধ্যে কাজ করছিল অ্যাপসে, তাদেরকে দিবে হচ্ছে 62.5%। এই দেখেন এখানে একটা কালার দিয়ে তারা বলে দিচ্ছে চার্ট আকারে। তারপরে দেখেন ইকোসিস্টেম, ইকোসিস্টেম হচ্ছে রেট আকারে। তো ইকোসিস্টেম দিবে হচ্ছে আমাদের 12%, মানে যারা যারা ইকোসিস্টেমের মধ্যে ছিল তাদেরকে 12%। তারপর হচ্ছে টোটাল টিমকে দিবে হচ্ছে আপনাদের 10%। এখানে দেখেন টিম নামের একটা অপশান 10% লেখা আছে। তারপরে দেখেন এখানে লিকুইডিটি, বন্ধুরা লিকুইডিটি সম্পর্কে আমরা একটু বুঝবো, জানবো। তো লিকুইডিটি হচ্ছে কয়েনকে এক জায়গায় স্টেবল রাখা। ধরেন আপনার কয়েন তো $1 যাবে এমনিতে এমনিতে না, কয়েনকে লিকুইডিটি দিতে হবে, তার মধ্যে কিন্তু সে একটা স্টেবল জায়গায় পৌঁছাবে। তো যেমন আমরা বাই সেল করব, কয়েন ওঠানামা করবে, তেমনি এক জায়গায় স্টেবল রাখার জন্য, $1 স্টেবল রাখার জন্য কিন্তু তাদের লিকুইডিটি খুবই গুরুত্বপূর্ণ। এখন $1 লিস্ট হোক আর 0.0001-এ লিস্ট হোক, ওটা হচ্ছে তাদের ব্যাপার। তাদের লিকুইডিটি যত বেশি হবে আমরাও কিন্তু বেনিফিটেড তত বেশি হব। এই বিষয়টা বুঝতে পারছেন। যেহেতু লিকুইডিটি কম, আশা করি আমাদের প্রাইস বেশিও দিবে না, যা দিবে আলহামদুলিল্লাহ আমরা প্রথমেই উঠিয়ে নিব। তারপর হচ্ছে সোলানা গো কমিউনিটি, তাদের যে কমিউনিটি তাদেরকে দিবে হচ্ছে 7.5%। তো এই বিষয়গুলো বুঝতে পারছেন যে আমাদেরকে কিভাবে ডিস্ট্রিবিউশন করে দিবে। এখন দেখেন তারা যে ইনভেস্ট করবে অথবা এক্সচেঞ্জার সব কিছু কিন্তু এখানে দেওয়া আছে। ফ্যান্টম ব্লুম, এমনকি বিভিন্ন এক্সচেঞ্জারের কথা এখানে বলে দেওয়া হয়েছে, সোলানা ফাউন্ডেশন। তো এখানে কিন্তু সব কিছু বলে দেওয়া হয়েছে, যেহেতু তারা অনেকদিন যাবতই কাজ করতেছে, এমনকি তাদের যে ফ্রেন্ড সব কিছুই কিন্তু ভালো মোটামুটি। হ্যাঁ, তারপরে দেখেন এখানে কি লেখা আছে, আমাদের এক্সপ্লোরার শেষ। তারপরে দ্বিতীয় স্টেপ আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট করতে হবে, এখনও কিন্তু বাকি আছে। তারপরে দেখেন এখানে হচ্ছে সোলানা গো, এখানে আমরা একটা ক্লিক করে দিই। তারপরে দেখেন সালানার মধ্যে কানেক্ট সোলানা ওয়ালেট, এটা কিন্তু বলতেছে, আমরা কিন্তু এটা করাই লাগবে। দেখেন উপরে কি বলতেছে, ওয়ালেট কানেক্ট, এমনকি এলিজিবিলিটি চেক, এমনকি ক্লেম PAWS। আমাদের ক্লেম করতে হলে আমাদের কিন্তু ওয়ালেট কানেক্ট করা লাগবে, তাহলে কিন্তু আমাদের ওয়ালেটের মধ্যে ডলার চলে যাবে।
তো আমরা এখন ওয়ালেট কানেক্ট করি। তারপরে দেখেন এখানে ফ্যান্টমে একটা ক্লিক করে দিব। ফ্যান্টমে ক্লিক করে দেওয়ার পরেই কিন্তু আমাদের ওয়ালেটটা কানেক্ট হবে। দেখেন চেক পাউস, তো চেক পাউস আমরা একটা ক্লিক করে দিব। তার আগে দেখেন বন্ধুরা এখানে কি লেখা আছে, এলিজিবিলিটি চেক। এলিজিবিলিটি যেহেতু চেক করে নিছেন, তারপরে এখানে দিবেন চেক পাউস। তারপরে দেখেন এখানে কনফার্ম লেখা আছে, কনফার্ম ক্লিক করে দিবেন, কারণ হচ্ছে আপনারা সালানার সাথে অ্যাড যুক্ত করে দিচ্ছেন। এই যে দেখেন নেটওয়ার্ক হচ্ছে সালানা, হ্যাঁ। তো এখানে দেখেন কানেক্টে দিয়ে দিলাম। তারপরে দেখেন কি আসে, এখানে কানেক্ট ওয়ালেট কিন্তু অলরেডি হয়ে গেছে। তারপরে দেখেন আমাদের এই কাজগুলো কিন্তু অলরেডি শেষ, আমাদের এই কাজগুলো কিন্তু অলরেডি শেষ, আমাদের কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখন দেখেন আমরা টিজিতে যদি একটা ক্লিক করি, টিজিতে ক্লিক করে দেওয়ার পরে আমাদের কিন্তু অলরেডি আমাদের টেলিগ্রাম ওয়ালেটটা চাইবে। তো আমাদের টেলিগ্রাম ওয়ালেটটা আমরা কানেক্ট করে নিব। দেখেন এখানে কানেক্ট করে দেওয়ার পরে আমাদের যে টিজি, দেখেন এখানে কিন্তু আমাদের অলরেডি সকল কাজ শেষ। এখানে যদি আমরা নেক্সটের মধ্যে ক্লিক করে দিই, নেক্সটের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে ডলারটা, আমাদের যে কয়েনটা, এই কয়েনটা দেখতে পারবো, যেগুলো হচ্ছে আমরা উইথড্র করব। এখানে আপনাদের যত এনএফটি আপনারা কিনছিলেন, তো এখানে আপনারা চাইলে ট্রেড করতে পারবেন। আর এনএফটি মিন্ট করে আপনাদের ওয়ালেটে রাখবেন কীভাবে, এই বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে দিয়ে দেওয়া হবে। তো তার আগে আপনারা আমাদের কমিউনিটির সাথে যুক্ত থাকবেন। তো আমাদের কমিউনিটির নাম হচ্ছে InvestEarth। তো InvestEarth চ্যানেলের মধ্যে আপনারা যারা যারা যুক্ত থাকবেন তারা কিন্তু পাওসের সকল এয়ারড্রপের আপডেট কিন্তু দেখতে পারবেন। তো শেষ আপডেটটা হলো কি, আমাদের পাওস এয়ারড্রপে ওয়ালেট কানেক্ট করতে হবে 9 দিন 13 ঘন্টার মধ্যে। তো আপনারা সবাই কিন্তু ওয়ালেটটা কানেক্ট করে রাখবেন নিজের জায়গা থেকে, আর কোনো কাজ নাই। আর যদি এক্সচেঞ্জার আসে আমরা ওয়ালেটটা কিন্তু এক্সচেঞ্জ করে বিভিন্ন এক্সচেঞ্জারে যেমন বাইন্যান্স অথবা আপনাদের বিটগেট, বাইবিট, এগুলোতে আমরা কানেক্ট করে নিব। তো আশা করি পাও সম্পর্কে সকল বিষয় বুঝতে পারছেন। যদি কোনো বিষয় সমস্যা থাকে অবশ্যই অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।